আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে করলা রান্না করব আমি। এই দেখো, চিংড়ি মাছ দিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আজকে মরিচ বাটা দিয়ে আমি এটা রান্না করব। মরিচ বাটছি, তারপরে আমি পেঁয়াজ বাটছি, সেজন্য একটু লাল দেখাচ্ছে। দেখো, আদা রসুন বাটাও দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম। এভাবে আপনারা বাটা মশলা দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এই যে দেখো, আমি প্রায়, তোমরা দেখো, যারা আমার ভিডিও সব সময় দেখো, দেখতে পারো মাঝে মধ্যে আমি বেশিরভাগ সময় বাটা মশলা দিয়ে রান্না করি, মরিচটা বাইটা দেই। মাঝে মধ্যে আপনারা এইভাবে মরিচ বাইটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে দেখো হালকা একটু কষাইয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো। এই যে দেখো, করলা রান্না করে খাইলে অনেক ভালো লাগে। তোমরা একবার হলেও রান্না করে খেয়ে দেখো। দেখো, আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। পর্যায়ে আমি করলাগুলো দিয়ে দিলাম, সাথে আমি আলুও দিছি। যারা ভয় পাও যে রান্না করে খাইলে তিতা লাগে, একটুও তিতা লাগে না রান্না করলে। আমি যে দেখো, এগুলো হচ্ছে করলা, বড়গুলা না, ছোটোগুলা, যেগুলারে উস্তা বলে সেগুলা। ভালো করে কষাইয়া তারপরে তোমরা ঝোল দিয়ে দিবা। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্টস করবা। কমেন্টস করে জানাবা কে কে এরকম করলা রান্না করে খাও, পছন্দ করো। দেখো, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে আমি উঠে নিব। দেখো, রান্নাটা কত সুন্দর হয়েছে। করলাগুলো দেখো শুধু, যেরকম কালার সেরকমই আছে। আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করবা। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।